আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমরা চ্যালেঞ্জ করবো বেগুন ভাজি আর গরম ভাত খাওয়ার চ্যালেঞ্জ। এই বেগুন ভাজিটা আমরা সহজে খাই না, কিন্তু আজকে নতুন বেগুন উঠছে বাজার দেখেই মানে খাইতে মনে চাইছে। কেমন জানি মাঝে মাঝে এগুলো খাইতে মনে চায়, সবসময় যে আমি খাই এরকম না, কিন্তু মাঝে মাঝে করে এত খাইতে মনে চায়। ওই যে একটা মশার করে নাটক দেখলাম, সেই নাটকের মধ্যে ভাই এরকম বেগুন মাখাইয়া তারপর ভাত খাইতেছে, ওটা দেখে অনেক মানে খাইতে মনে চাইছে। সাথে হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ, শসা সব কিছু নিয়ে নিছি, হ্যাঁ লেবু। ওকে ওকে চ্যালেঞ্জ শুরু করি।
ওকে
আজকে যদি আমি জিততে পারি তাহলে হচ্ছে আজকে আমি আমার মানে আজকে আমি শাস্তি এখানে দিব না, বাইরে দিব। আর মজার একটা পানিশমেন্ট মাথায় আসছে, হুম যদি জিততে পারি ভাই খবর আছে আজকে। ওকে ওকে চ্যালেঞ্জ শুরু করতেছি।
ওকে
One two three start.
বিসমিল্লাহ।
নতুন বেগুন তো সেই গেছে। বিসমিল্লাহ বারাকাতিল্লাহ। হুম
আল্লাহ আল্লাহ, আজকে শাস্তি,
এতদিন যা হয়েছে হয়েছে ভাই, কিন্তু আজকে আমি জেতার কথা ভাই, একবার শিওর।
আজকে আসলে আল্লাহর কসম, আজ বেগুনটা অনেক মজা লাগছে আমাদের।
তবে শশার সাথে বেগুন যায় না, এটা বুঝতে পারলাম। পেঁয়াজের সাথে ভালো লাগে, ঝাঁঝ ঝাঁঝ লাগে, কিন্তু এটা কি হলো ভাই, কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে ভালো লাগছে।
ভাই যে কাঁচামরিচ কি ঝাল আমাদের কামড় দিছে আমার।
আর নতুন নতুন বেগুন তো এখানে মজা লাগছে বেশি, তাজা বেগুন। তা কি হয়ে গেল, মানে কি হয়ে গেল আমি বুঝতে পারছি না আসলে।
তোমার বাবা, তোমার বাবা হেরেছে।
এরকম আমার জেতার কথাই ছিল ভাই, আমি খালি গিলমু কইরা আমি ভাবছি যে দেখাইতে পারবে না, আমি যতই চেষ্টা করবো শেষ পর্যন্ত জিব্বা দেখাইতে পারবে না, কিন্তু সরি বাবা।
আলহামদুলিল্লাহ, কে আর শাস্তি কে নেয়।
না, এটা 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 ভাগ্য ভাই, এটা ভাগ্য না কি বলবো, এটা ভাগ্য তো অবশ্যই।
আমার যে কইছে এই না ভাই শাস্তি তো দেওয়া হইবে না, দেওয়া হইবে যে বাইরে যে আল্লাহ, আমি তো ভয় পেয়ে গেছি, নাহলে কি নাকি করা লাগবে না।
আসলে
আমি তো এটা কোনোদিনও বাইরে ভাই শাস্তি নেই, বাইরে বাইরে লোকে দেখলে আমি এই শাস্তি দেবো কোনোদিন
দিতাম আমি শাস্তি বাইরে কেডা অনেক
না। আসে
আসেও দরজা ঠুকায়, চিন্তা করে।
আসে অনেক খোঁজে আজকে শাস্তি দেবো। হ্যাঁ হ্যাঁ বলে জাজ ভালো লাগে, আমি আর অন্যরকমের জাজ দেবো, কিন্তু খাবার একটা
ও ভাই এই দেখেনি, ও দেখবে কি, আমি তো এই আমি এই লেগে কই কিরে ভাই, এই পিঁয়াজ, এই পিঁয়াজটা টেবিলের উপরে কেমনে আইলো, মানে এটা তো
খাবার একটা আমার আমার কথা আগে শোনেন, তারপর খাওয়ার একটা শর্ত আছে। শর্ত হয়েছে গিয়ে এই পেঁয়াজটা খাইবে, কিন্তু আমি তিরিশ পর্যন্ত করবো, এর আগে খাইয়ে আমার জিভে দেখাইতে হইবে, এই সামনের শাস্তি।
হুম
না আর আমি কিছু কইলাম না, তাড়াতাড়ি খান।
তিরিশ পর্যন্ত গুণের তাতে খেতে তাতে খেলে পেটে ঝাঁঝই আমার নাক সব শেষ হয়ে যাবে, মানে জ্বলে যাবে ভিতরে,
এইটা আপনি বুঝছেন, বুঝছেন যেন যেমন অনেক ভালো খান।
সমস্যা নাই।
কি গরম পড়তেছে ভাই, বুঝতেছি না এত গরম কেন? আপনাদের ওদিকে গরম কেমন পড়ছে ভাই? গরম তো গরম, কিন্তু শুনছি গরমে এখন নাকি টানা বৃষ্টি হইব, একবারে বন্যার মতো বৃষ্টি হইব।
কবে কবে
হ্যাঁ, এই কয়েকদিনের মধ্যে হ্যাঁ খবর হয়েছে কক্সবাজার আর বরিশাল অঞ্চল নাকি ডুবে যাবে প্রায়, মানে একবার পানি জমে যাবে এরকম বৃষ্টি হইব। মনে মনে করছি শীতকাল আইসে পড়ছে ভাই, গ্রামে একবারে কুয়াশা ভরা
তো মাসে এই কারণে তাই কুয়াশা পড়ে না বেশি, দেখেন খেয়াল করবেন।
কুয়াশা। চিন্তা করে লাভ আছে আমার সামনে যে আমি কি করবো এটা।
বিসমিল্লাহ, শুরু। এক,
আচ্ছা এই গোড়াটা ভালো লাগে না, গিলতে পারবো না এটা।
না ওটা আপনি সবাই পরে লাগলে ভাঙিয়ে দেন, আপনি যেরকম করে খান খান সব গোলা হালাই দেন, সমস্যা নেই। এক
আল্লাহ, খালি পেঁয়াজ পেঁয়াজ কাটতে গেলেই দেখেন চোখ মুখ গুলে যায়, এটা মুখের মধ্যে চাপাই তাহলে নাক মুখ থাকবো। আল্লাহ,
এক
শুরু হয়ে গেছে।
দুই তিন চার পাঁচ ছয় সাত, বিসমিল্লাহ বলছি সব।
আল্লাহ, এটা আবার দেওয়া যায় না।
আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ, আর দশ আছে, একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ।
বিসমিল্লাহ। বাবা, ওরে বাবা,
ছাব্বিশ পর্যন্ত গেছে না, আবার ফিরতে আবার খাওয়া লাগবে। মুখ বন্ধ কর না কি
এটা খাওয়ার কথা ছিল খালি। ওরে বাবা
আমার নাকি সে বাইরে নিয়ে শাস্তি দেবে। তো শাস্তিটা আবার বলতেছে যখন বেগুন খাইছি, বেগুনের সাথে এই খাইছি অনেক জাজর জাজর লাগছে, অনেক মজা লাগবে। তা আমি চিন্তা করে দেখলাম তখন একটু দিই আর একটু মজা পাও, এই কারণে দেব।
বাবা, এগুলো এই জায়গা জ্বলতেছে,
কে ওই জায়গায় নিচে নিয়ে গেছে গ্লাস দিয়ে
সত্যি এখানে জ্বলতেছে এরকম। বাবা, এখানে চাপাইছি না খালি লাস্টের দিক গেলার আগে মনে হচ্ছে গলা মলা সব জ্বলে গেছে একবারে, মানে পঞ্চেন্দ্রিয় লাভ দিয়ে উঠছে একবারে।
পেস্ট কাটতে গেলে চোখ দিয়ে পানি পড়ে যায় বাবা, আমার অনেক বিরক্ত লাগে এই জিনিসটা। পানি কাইটে নাকি পানির মধ্যে ভিজাইতে হলে না ঝাঁজ যায়, হ্যাঁ তো অনেকবার চেষ্টা করছি কিছুই হয়নি।
এটা কি আসলে সত্যি? কাইটা তো যা যাবে কেন, ভিতরের খোসা তো
ওর একটা কষ আছে কিন্তু দেখেন ভিজেই রাখলে ভালো না কষ বেরিয়ে যায়।
তারপর একটু কমে, এটা কি আসলে কমে? যাস কমে কমতেও পারে। পানি, পানি তো এমন এক জিনিস, আল্লাহ সুবহানাল্লাহ, সব সৃষ্টি হচ্ছে পানি থেকে, আপনারা জানেনই তো। আল্লাহ বলছেন এটা কোরআনে। আর এখন বিজ্ঞান সেটা প্রমাণ করতেছে যে মানব দেহ থেকে শুরু করে সব সৃষ্টি প্রায় সব জিনিসই হচ্ছে প্রায় পানির, বেশিরভাগ অংশই পানি। হুম, সরি, সব সৃষ্টি না মানুষ আর কি।
বাবা তাতে
বল না, সৃষ্টি জীব, আল্লাহ বলছেন যে সৃষ্টি জীব আমি সৃষ্টি করলাম পানি থেকে, তার মানে হচ্ছে সৃষ্টি জীব যার জীবন আছে, জড় বস্তু না, হ্যাঁ, সেটা হচ্ছে পানি থেকে তৈরি। এ বিষয়ে আপনারা জানলে ডিটেল বলবেন, আর যারা না জানেন তারা চুপ থাকবেন দয়া করে। হ্যাঁ, আপনার ধর্ম নিয়ে তো আমি কিছু বলি না, যারা অন্য ধর্ম আছেন তাদের বলতেছি। তো আপনি আমার ধর্ম নিয়ে কথা বলবেন না না জানলে। আমি যেটা আপনাদের ব্যাপার না জানি আমি কিন্তু আপনাদের বলি না ভাই যে মূর্তি কী করবেন না করবেন, আমার কোনো দরকার নেই। তো সবাই সবার ধর্মকে সম্মান করবেন, সম্মান না করলে চুপ থাকবেন। তাই সব ভালো থাকবেন, বাবার দিকে খেয়াল রাখবেন। আর নেক্সট চ্যালেঞ্জে ইনশাআল্লাহ আমি জিতবো, তারপর দেখবেন ছাদে ছাদে নিয়ে আমি কি করি।
হা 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 জিতে এরপর আমি।
আসসালাম।